আপনারা দেখছেন স্টিং নিউজ, স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। আজকে আমাদের অনুষ্ঠানের অতিথি বিশিষ্ট সাহিত্যিক চৈতন্য দাশ। আজকে আমরা শুনব তার লেখক হয়ে ওঠার গল্প। চৈতন্যবাবু, স্টিং নিউজে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য স্টিং নিউজকে অসংখ্য ধন্যবাদ জানাই।
চৈতন্যবাবু, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, সাহিত্য জীবনের শুরু আপনার কত বছর বয়স থেকে এবং কোন লেখা দিয়ে?
তখন ক্লাস 5, 9 বছর বয়স থেকে আমার সাহিত্য জীবনের শুরু এবং প্রথম কবিতা বন্ধুর দুঃখ বলে একটা কবিতা দিয়ে, কিন্তু সেটা কোথাও প্রকাশিত হয়নি। তবে স্কুলের কোনো অনুষ্ঠানে প্রথম আমার লেখা কবিতা পাঠ করি।
তাহলে প্রথম কোন লেখা প্রকাশিত হয়?
সেই কবিতাটার নাম যদ্দূর মনে পড়ে যাযাবর। সেটা কবিতীর্থ পত্রিকাতে প্রকাশিত হয়। তার প্রথম লাইন, ঘর ছাড়া এক যাযাবর আমি, ক্লান্ত চরণ মোর, এইভাবে শুরু হয়।
আমি যতদূর আপনাকে জানি যে আপনার শৈশব ভীষণ কষ্টের মধ্যে কেটেছে, সেই বিষয়ে একটু যদি বলেন।
শৈশবটা অনেক কষ্ট সংগ্রামের মধ্য দিয়ে গেছে। তবে ছোটবেলায় বুঝতে শিখেছিলাম যে যত কষ্ট আসুক পড়াশোনাটাকে ধরে রাখতে হবে। তাই লোকের দোকানে কাজ করেও পড়াশোনাকে চালিয়ে গেছি। আর এমন দিন গেছে যে খাতা কলম কেনার পয়সা ছিল না। মনে পড়ে যে 5 পয়সা করে জমিয়ে 25 পয়সা যখন হয়েছে তখন একটা শীষ কিনেছি। শীষ দিয়েই লিখতাম। কেজি দরে খাতা কিনে, কাগজ কিনে খাতা বানিয়ে বানিয়ে পড়াশোনা করেছি। এই আর কি।
পারিবারিক অবস্থা কি ভালো ছিল না?
না, আমার সময় পর্যন্ত পারিবারিক অবস্থা অনুকূল ছিল না, তাই কষ্টটা আমার উপর দিয়েই গেছে। কিন্তু পরবর্তীকালে আমার ভাইদের ক্ষেত্রে সেই কষ্টটা তাদের দেখতে হয়নি।
বুঝতে পেরেছি। আপনার এ পর্যন্ত কতগুলি গ্রন্থ প্রকাশিত হয়েছে?
এ পর্যন্ত 2025 পর্যন্ত 25টা, 25টা, তার মধ্যে 21টা প্রকাশিত, 4টে প্রকাশের পথে।
25টা গ্রন্থ প্রকাশিত হয়েছে। তার মধ্যে গল্প, কবিতা, উপন্যাস কি কি গ্রন্থ রয়েছে?
গল্প, ছড়া, কবিতা, গল্প, উপন্যাস সবই রয়েছে। তার মধ্যে যে 4টে প্রকাশের পথে, একটা 100 ছড়া গ্রন্থ, আর অভিযান প্রকাশনী থেকে বেরোচ্ছে গল্প গ্রন্থ, মুদ্রা প্রকাশনী থেকে গল্পগ্রন্থ, আনন্দ প্রকাশন থেকে উপন্যাস।
আচ্ছা, আপনার আজকের চৈতন্য দাশ হয়ে ওঠার পিছনে অতীত ও বর্তমানের কাদের কথা আপনি স্মরণ করবেন?
অতীতের লেখকদের তো রবীন্দ্রনাথ, নজরুল, বিদ্যাসাগর, মাইকেল থেকে শুরু করে যাদের লেখা ভালো লাগতো, পাঠ্য বই এবং অন্যান্য গল্প, পাঠ্য বইয়ের থেকে বাইরের বই পড়তে বেশি ভালোবাসতাম, সেসব তো বিভিন্ন লেখা থেকে আগ্রহ হয়েছিল। তারপরে তার পরবর্তী সময় যে সত্যি ভালো প্রশ্ন চৈতন্য দাশ হয়ে ওঠার পেছনে ধুবুলিয়ার কিছু মানুষ না থাকলে হয়তো আমি এই লেখক জীবনে আসতামই না। তাদের মধ্যে অন্যতম আমার শিক্ষক বিশিষ্ট সাহিত্যিক শ্যামাপ্রসাদ ঘোষ, কবি অনিমেষ রায়, গল্পকার শিবশঙ্কর দাস, কবি গৌতম সাহা, এখন ধুবুলিয়া থাকেন না। ধুবুলিয়ার বাইরে যেমন আনসার দা আনসারউদ্দিন, আর শ্যামাপ্রসাদ স্যারের পরামর্শে সুধীর চক্রবর্তী, প্রয়াত সুধীর চক্রবর্তী বিশিষ্ট সাহিত্যিক, ওনার বাড়িতে নিয়মিত যেতাম, উনি সুপরামর্শ দিতেন। তারপর দেবদুলাল কুণ্ডু, সিরাজুল ইসলাম, এইসব মানুষগুলির থেকে অনেক সুপরামর্শ পেয়েছি, লেখার প্রতি তাদের দ্বারা আকৃষ্ট হয়েছি।
আপনার একটি উপন্যাস নীল পাথরের আড়ালে ভারতীয় দুর্নীতি দমন শাখা থেকে 2022 সালে সেরার শিরোপা পেয়েছে, সে বিষয়ে যদি কিছু বলেন।
এটা আমার গবেষণাধর্মী উপন্যাস। অনেক ইতিহাস, অতীত থেকে বর্তমান পর্যন্ত অনেক ইতিহাস, এর জন্য আমাকে সেখানে ছুটে যেয়েছে যেখানকার বিষয় নিয়ে লেখা। তারপরে উপন্যাসটা বেরোনোর পর ভালো সাড়া পেয়েছি। প্রকাশক বলেছিল এটা প্রথমটা আপনার বেস্ট সেলারের পর্যায়ে, তারপরে শুনলাম যে আপনার অন্যান্য কিছু উপন্যাসের সঙ্গে, সেটা অন্যান্য বলতে আনসার উদ্দিন সাহেবের একটি উপন্যাস নলিনী বেড়াতো, হ্যাঁ, হলদিয়াতে নলিনী বেড়ার উপন্যাস, পার্থপ্রতিম আচার্যের, এরকম কয়েকটা উপন্যাসের সঙ্গে আমার উপন্যাস ভারতীয় দুর্নীতি দমন শাখা থেকে বর্ষসেরা হয় 2022, এবং সেটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি।
চৈতন্যবাবুর কাছে আমার পরবর্তী প্রশ্ন, ছড়া, কবিতা, গল্প, উপন্যাসের প্রচুর গ্রন্থ প্রকাশিত হয়েছে আপনার। এ পর্যন্ত প্রথম সারির কোন কোন প্রকাশনা থেকে আপনার গ্রন্থ প্রকাশিত হয়েছে বা হবে?
শুরুটা ছিল প্রিয়ম প্রকাশন, তারপরে প্রতিভাস, পত্রলেখা, আরো গুরুত্বপূর্ণ আজকাল পেপার প্রকাশনী, পাঠক, আর বর্তমানে অচিন পাখি, আর বর্তমানে প্রকাশের পথে অভিযান প্রকাশনী, আনন্দ প্রকাশন, আর মুদ্রা প্রকাশন ইত্যাদি ইত্যাদি।
আমার পরবর্তী প্রশ্ন, আপনি সম্ভবত 2022-এ রানাঘাট বইমেলায় কবি শিরোমণি পুরস্কার, কবিশেখর কালিদাস রায় পুরস্কার সহ অনেক গুরুত্বপূর্ণ পুরস্কার পেয়েছেন। কোন পুরস্কার আপনাকে প্রেরণা দেয়?
যে কোনো পুরস্কার অবশ্যই প্রেরণা দেয়, তবে পুরস্কার পাওয়া মানেই যে আমি ভালো লেখক এমনটি নয়। অনেক ভালো লেখক আছেন যিনি কখনো পুরস্কার পাননি বলে প্রচারের আলোতে আসেনি, কিন্তু ভীষণ ভালো লেখেন। তার মধ্যে পুরস্কার একটা পেয়ে গেলে তো অনেক বড় প্রাপ্তি। রবীন্দ্রনাথ নোবেল পেয়েছিলেন বলে আমরা খুব তাড়াতাড়ি তাকে চিনেছি, যে এরকম মনীষী পর্যায়ের একজন সাহিত্যিক বিশ্বমানের। তা তেমন যেমন পা উপন্যাস আমার, গোয়েন্দা উপন্যাস, আমি নতুন ঘরানা তৈরি করেছি ওই উপন্যাসে। গোয়েন্দা উপন্যাস অথচ খুন, ভায়োলেন্স, নেশা এসব নেই, আলাদা ঘরানা তৈরি করেছি গোয়েন্দা উপন্যাসে। ওই জন্য ওর জন্য আমি 5000 টাকা পুরস্কার পেয়েছিলাম। তো কবিতা গ্রন্থের জন্য কবি শেখর কালিদাস রায় পুরস্কার পেয়েছি, 2012-তে ডিএল রায় পুরস্কার পেয়েছি আমি। এরকম বলার মতো অনেক বড় পুরস্কার পেয়েছি, তার জন্য মানুষ হয়তো বেশি চিনেছে, পাঠক আমার লেখার প্রতি আরো আগ্রহ দেখাচ্ছে পুরস্কারের জন্য। পুরস্কার একটা ব্যাপার তো থেকেই যায়, তবে ভালো লেখা সেটা পুরস্কার না পেলেও মানুষের দাগ কেটে, তাই ভালো লিখতে হবে একজন লেখককে।
আকাশবাণী ও অন্যান্য বেতার কেন্দ্রে আপনার লেখা পঠিত হয়। যখন বেতারে আপনার লেখা পঠিত হয় তখন আপনার কেমন অনুভূতি হয়, কেমন লাগে?
কখনো কখনো মনে হয় লেখাটা শুনে সেই লেখাটা কি আমি লিখেছি, নিজের মধ্যেই প্রশ্ন হয়। তারপর হঠাৎ একদিন শুনলাম খবর এলো, অন্য বন্ধুরা বলছে তুমি প্রাথমিকিতে সেরার সেরা হয়েছে, তোমাকে ডাকবে, মোটা টাকা অনারিয়াম পাবে। এটা বিশাল আনন্দ। আকাশবাণীতে গেলাম, যেখানে রবীন্দ্র নজরুল যে চেয়ারে গিয়ে বসেছে, সেখানে যখন বসেছি স্বপ্নের মতো মনে হয়। আমি ওখানে পৌঁছে গেছি, বাবা বাড়িতে কানে রেডিও, তারপরে FM radio সহ বেতারের বহু বিভাগে, সরকারি বেসরকারি বহু বিভাগে বহুবার সেরার সেরা হয়েছে। সেরার সেরা মানে তো আমাদের ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনাল, সারা পৃথিবীর মানুষ ওখানে পাঠায়। সেখানে ধুবুলের একটা ছেলে সেরার সেরা, এটা ভাবতেও ভালো লাগে। আবার অনেকে ফোন করে হঠাৎ অজানা ফোন, বলছে আপনি চৈতন্য? বলে হ্যাঁ। বলে আকাশবাণীতে বা বেতারে আপনার লেখা শুনলাম, আপনাকে একটু দেখতে ইচ্ছে করে। এটা তো অনেক বড় প্রাপ্তি।
আচ্ছা, আপনার লেখা তো আনন্দবাজার, দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছে। এই রকম বড় বড় পত্রিকায় নিজের লেখা প্রকাশিত হওয়ার অনুভূতিটা কেমন?
আসলে আমি ছোটবেলা থেকে নিজের মধ্যে গুটিয়ে থাকা মানুষ, কোথাও লেখা পাঠাতাম না। তারপর একজন সাংবাদিক এসে বলল, মশাই আমার লেখা, 1-2 ঘন্টা আমার বাড়িতে ছিলেন, লেখা পড়ে বলছে, আরে মশাই আপনি লেখা পাঠান না কেন, কোথায় পাঠাবো? তো উনি আনন্দবাজারের ঠিকানা, তখন ইমেল ছিল না তো, আনন্দবাজারের ঠিকানা দিয়ে গেলেন, পাঠিয়ে দিলাম। ওরে বাপরে, লেখা প্রকাশের আগে আনন্দবাজার থেকে ফোন, বলছে আপনার এটা সিলেক্ট হয়েছে, আপনার ইংরাজি নামের বানান টানান বলুন, অনারিয়াম পাঠাবো।
আচ্ছা,
1000 টাকা অনারিয়াম ছিল লেখা প্রকাশের আগে।
আনন্দবাজারে মাসে 4 দিন প্রকাশিত হচ্ছে, প্রায় প্রত্যেক সপ্তাহে লেখা প্রকাশিত 1000 টাকা করে পাচ্ছি, খুব অবিশ্বাস্য ব্যাপার। তারপরে দেশ, তারপর আনন্দবাজারে প্রবন্ধ বিভাগে, ওখানেও একটা প্রবন্ধ 4 দিন প্রকাশিত হলো 1000 টাকা করে।
না, এই যে লিখে একটা টাকা উপার্জন করা, এইটা একজন লেখকের কাছে কতটা সম্মানের? শিক্ষকতা করে মোটা টাকা বেতন পান, সেটার একটা আনন্দ, কিন্তু এই যে লিখে একটা টাকা পাওয়া বা সম্মান পাওয়া, সাম্মানিক পাওয়া, এইটা কতটা আনন্দের?
এই প্রশ্নে তো আমার সেই রবীন্দ্রনাথের সেই কবিতার লাইন পড়ে গেল, আজই হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। তা এই যে ওনার মানে ভবিষ্যতের কথা, যে এই কবিতা যদি মানুষের মন জয় করতে পারে, কিন্তু আমরা শুধু কবিতা লিখে যাব কিন্তু কিছুই পাবো না। কিন্তু রবীন্দ্রনাথ এই যে এত বিশ্বাস ভরে লিখেছে, 1000 বছর পরও তার কবিতা পড়বেন, কিন্তু তার লেখার প্রতি আগ্রহ সৃষ্টি হয়েছিল মাত্র 50 টাকা অনারিয়াম পেয়ে। এবং 50 টাকা অনারিয়াম পেয়ে বলেছিলেন আমার জমিদারির থেকে ওটা মূল্যবান। এবং ওই 50 টাকা অনারিয়াম পেয়ে উনি গোড়া উপন্যাস লেখার জন্য প্রেরণা পেয়েছিলেন। তাই এই অনারিয়াম, আমি তো শুরুতেই 1000 টাকা, এবং সেই সব খবর মনে হয় আপনার মতো ভ্রাতৃপ্রতিম সাংবাদিককেই প্রথম জানিয়েছে আনন্দের খবর যে হালিম ভাই আজকে 1000 টাকা পেলাম, এবং আমার সাথে সাথে আপনিও মনে অনেক বেশি আনন্দিত হয়েছেন।
যে আপনি কবিতা, ছড়া, গল্প, উপন্যাস লিখছেন, কিন্তু নিজেকে কি মনে করেন? একজন কবি না ছড়াকার নাকি ঔপন্যাসিক নাকি গল্পকার? নিজেকে কি হিসেবে দেখতে চান বা কোনটা আপনার ভালো লাগে, কোন ক্ষেত্রটা ভালো লাগে?
এটা হচ্ছে আসলে লেখাটাই প্রধান, যে আমার ভাবনাই যদি হয়, বলছি এ বিষয়ে একটু নিম্নমানের কথা বলি, বলছে যিনি মাতাল, বলে মাতাল যদি হও মাতালই হবে, প্রকৃত মাতাল, সেটা নেশার দিকে হোক, খারাপ নেশা হোক, ভালো নেশা হোক।
হুম হুম
তা আমার এই যে সাহিত্য চর্চা, যে বাড়িতে আমি লাইব্রেরি করেছি, 5-6 হাজার বই আছে, আমি কিন্তু প্রত্যেকটা বই একাধিকবার পড়েছি, এবং আমি সাহিত্য লেখক না, সাহিত্য নিয়ে গবেষণার পর গবেষণা করি। তার জন্য এই মাথায় ভূত চেপে থাকে, কবিতার লাইন মনে হলো কবিতা লিখতে শুরু করলাম, ছড়ার লাইন মনে হলো ছড়া, উপন্যাসের লাইন মনে হলো উপন্যাস লিখতে শুরু করলাম।
আমরা তো বিভিন্ন জনকে বিভিন্ন রকম ভাবে জানি। আজকে যদি আনসারুল হক বলি, আনসারুল হকের নাম মনে পড়লেই শিশু সাহিত্যিক।
শিব সাহিত্যিক।
অন্যদিকে শ্যামাপ্রসাদ ঘোষ, যখনই শ্যামাপ্রসাদ ঘোষের নাম উচ্চারিত হয় শিশু সাহিত্যিক। আনসার উদ্দিন সাহেব, তার নাম মনে পড়লেই গল্পকার। তাহলে আপনার ক্ষেত্রটা কি?
এটা একটা অনুষ্ঠানে একজনে আমাকে বলেছিল যে, একজনে বলছে এই চৈতন্যদা শিব সাহিত্যিক, একজনে বলছে না, চৈতন্য যা লেখে, আমার বড় তারা বলছে ও সব দিকেই ওর কলম জোরালো।
সব দিকেই আছে, কিন্তু আমি বলতে চাইছি নিজেকে কোন বিষয়টা ভাবতে ভালো লাগে, মানে লিখতে বেশি আপনার ভালো লাগা কাজ করে?
শুরু করেছিলাম ছড়া দিয়ে, কিন্তু এখন গল্প উপন্যাস লিখতে বেশি ভালো লাগে। ওর মধ্যে নিজেকে নিয়োজিত করা। গল্প উপন্যাস এখন আমাকে খুব টানে।
মনোনিবেশ করা, গল্প,
ছড়া কবিতা এখন আমাকে অত টানছে না, গল্প উপন্যাস লিখতে এখন ছন্দ বোধ করি আর কি, গল্প কবিতা লিখতে।
এই উত্তরটাই আমি চাইছিলাম আপনার কাছ থেকে শুনতে। চৈতন্যবাবু, আপনার জীবনের সেরা গ্রন্থ কি, যেটি আপনাকে সবচাইতে বেশি পরিচিতি এনে দিয়েছে?
আমার প্রথম বেরিয়েছিল ছড়া গ্রন্থ প্রিয়ম প্রকাশন থেকে, আকারাম বাকারাম ছড়ার গাড়ি। তখনই পাঠক আমার দিকে আকৃষ্ট হয়েছে। তারপরে বেরোলো ওই আমাজনের আড়ালে উভি, বেশ বড় কিশোর উপন্যাস, এবং ওটা দক্ষিণ আমেরিকার একটা প্লট নিয়ে আমার লেখা। কিন্তু ওটা যে আমাকে এত জনপ্রিয়তা দেবে আমি ভাবতেই পারিনি। ওর জন্য শান্তিনিকেতন একাডেমি আমাকে ডেকেছিল একটা অনুষ্ঠানে। সেখানে শান্তিনিকেতনের এমএ পাঠরত সব ছাত্রছাত্রীরা, ওদের একটা অনুষ্ঠান ছিল গদ্য পাঠ। তখন একটা মেয়ে সে ফার্স্ট হয়েছে, এবং যা গদ্য যে যে নিজস্ব চয়েস, কার কার গ্রন্থ থেকে কেউ পড়বে, তা আমার গ্রন্থ যে নিয়েছিল সে গদ্য পাঠ করেছে 10 মিনিটের না দেখে, এবং বলছে তুই কার এটা বইটা? বলে চৈতন্য দাসের লেখা আমাজনের আড়ালে উভি। বলছি তুই না দেখে বললি? বলে এটা আমি 9 বার পড়েছি এবং ঘুমানোর সময় বালিশের কাছে নিয়ে ঘুমাই। ও আর পড়তে পড়তে মুখস্থ হয়ে গেছে। 25-30 পাতা না দেখে বলে দিল। বেশিরভাগ পাঠক, বিশেষ করে কিশোর পাঠক এবং যুবক যুবতীরা 8 বার 9 বার 10 বার করে পড়েছে, মানে ওইটা ধরলেই ম্যাগনেট। ওটা আমার তৃতীয় সংস্করণ বেরোনোর পথে জেনারেল উভি।
চৈতন্যবাবু, আপনাকে যদি আমি কিছু লিটল ম্যাগাজিনের নাম উল্লেখ করতে বলি, আপনি কোন নামগুলি বলবেন?
পশ্চিমবঙ্গে বাংলা সাহিত্যে প্রথম সারির অসংখ্য লিটল ম্যাগাজিন আছে, কিন্তু যেটা না বললে নয়, পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের চিরসবুজ লেখা চাঁদের হাসি, টাপুর টুপুর, কলরব, সহজ কথা, কাব্যকণ্ঠ, নবকল্লোল, দেশ, কাব্যকথা, আলোর ফুলকি, আনন্দম, উড়োজাহাজ, মাসিক বসুমতী ইত্যাদি। তার মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের চিরসবুজ লেখা বিগত 5 বছরের প্রতি 5 বছর অন্তর অন্তর সেরা সংকলন করে, তার মধ্যে ধুবুলিয়ার শ্যামাপ্রসাদ ঘোষ আর আমার লেখা জায়গা পেয়েছে।
আপনি নিজেও তো একটা পত্রিকা প্রকাশ করেন,
হ্যাঁ, আমার পত্রিকাটার নাম বাংলা বাক।
কতগুলি সংখ্যা বেরিয়েছে?
2015 সাল থেকে এ পর্যন্ত প্রথম বছর দুটো বেরিয়েছিল, তারপর প্রতি বছর একটা।
কতগুলি সংখ্যা বেরিয়েছে পর্যন্ত?
2015 থেকে 2000 24 পর্যন্ত যে কটা হয়, তার মানে 10টা হয়ে গেল।
এই মুহূর্তে বাংলা সাহিত্যকে যেসব লেখকরা সমৃদ্ধ করছেন সেই রকম কিছু নাম বলুন।
হঠাৎ করে প্রশ্ন করলে তো সবার নাম মাথায় থাকে না, তবুও যেমন ধুবুলিয়া থেকে শুরু করি, যাদের সান্নিধ্য আমি পেয়েছি, বিশিষ্ট সাহিত্যিক শ্যামাপ্রসাদ ঘোষ, শিবশঙ্কর দাস ধুবুলিয়ার বাইরে থাকেন, কবি গৌতম সাহা, অনিমেষ রায় আছেন আমাদের ধুবুলিয়ার, আমাদের কৃষ্ণনগরে সুধীর চক্রবর্তীর পরে তমাল বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে খুব পরিচিত নাম, আমাদের নোয়াপাড়ার আনসার দা, সিরাজুল ইসলাম নবদ্বীপের, তারাশঙ্কর চক্রবর্তী যার সাক্ষাৎকার তুমি একবার নিয়েছিলে, আঞ্চলিক ভাষায় খুব ভালো কবিতা লেখেন। আমার বন্ধুস্থানীয় সুমন বিশ্বাস, দেবদুলাল কুণ্ডু, যাদের সাথে আমার সবসময় ওঠা বসা হয়, ভালো লেখেন। কে কবে কোথায় যাবে সেটা ভাবিকাল দেখবে, কিন্তু আর যার কথা না বললেই নয়, বাংলাদেশ ঢাকার গ্রন্থমেলায় গিয়ে ওনার সঙ্গে আমার পরিচয়, তপন কুমার বাগচি, বাংলা একাডেমির উপপরিচালক, ঢাকা বাংলা একাডেমির। উনি ছোটদের, শিশু কিশোরদের লেখা তো ভীষণ ভালো লেখেন, অসংখ্য বই আছেন এবং একজন সর্বোপরি একজন ভালো মানুষ এবং বাংলা সাহিত্যে ভালো অবদান।
চৈতন্যবাবু, আপনি বাড়িতে একটি বিশাল লাইব্রেরি করেছেন। যে সমস্ত ছাত্রছাত্রীরা বই কিনতে পারে না তাদেরকে আপনি বই দিয়ে সাহায্য করেন, এই বিষয়ে একটু বলুন।
আসলে নিজে ছোটবেলায় খুব কষ্ট করেছি তো, সেই জন্যই মানুষের কষ্টে ব্যথিত হই, ওই জন্য সাধ্যমতো নিজের সংসার বাঁচিয়ে সমাজসেবা করি। তা লাইব্রেরি যখন বই তুলি তখন কয়েকটা ছেলে বলেছিল কিছু কম্পিটিটিভ বই রাখবেন, আমরা নিয়ে নিয়ে পড়ব। তাই আমার সাধ্যমতো রাখি। আর আমার লাইব্রেরিতে কেউ এলে তার জন্য তো ফ্রি বুক গিফট আছেই, এবং আমি তাদের আমার সাধ্যমতো সহযোগিতা করি আর কি।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন বিশিষ্ট সাহিত্যিক চৈতন্য দাশের সাক্ষাৎকার। আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আমাদের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন।
নমস্কার দর্শক বন্ধুরা।